সফলা একাদশী ব্রত কথা দু নমস্কার বন্ধুরা ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই আজকের পর্বে থাকবে সফলা একাদশী ব্রত দু হাজার চব্বিশের কত তারিখে তার ব্রত কথা মাহাত্ম এবং বিভিন্ন স্থানে পারণের সঠিক সময়সূচি সফলা একাদশী ব্রত সাতই জানুয়ারি দু সাল পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী সফলা একাদশী ব্রত কথা মাহাত্ম পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম বর্ণিত আছে যুধিষ্ঠির বললেন হে প্রভু পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ আপনার প্রতি স্নেহবশত এই ব্রতর কথা বলছি এই ব্রত আমাকে যেমন সন্তুষ্ট করে বহু দান দক্ষিণা যুক্ত যোগ্যাদি দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হই না তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা অবশ্যই কর্তব্য পৌষ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম সফলা নাগেদের মধ্যে যেমন শেষনাগ নাগ পক্ষীগণের মধ্যে গরুর মনুষ্য মধ্যে ব্রাহ্মণ দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ নারায়ণ তেমনই সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতে সর্বশ্রেষ্ঠ হে মহারাজ যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয় তাদের এই জগতে ধন লাভ ও পরজগতে মুক্তি লাভ হয় হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায় মহিষ্মত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন রাজার চারজন পুত্র ছিল কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরশ্রীগমন মদ্যপান প্রভৃতি অসৎকার্যে লিপ্ত ছিল সে সর্বক্ষণ ব্রাহ্মণ বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বের করে দিলেন স্ত্রী পুত্র পিতা মাতা আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল সেখানে কখনো জীব হত্যা আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলো কিছুদিন পরে একদিন সে নগরের প্রহরীদের কাছে ধরা পড়ল। কিন্তু রাজপুত্র বলে সে সেই অপরাধ থেকে মুক্তি পেল পুনরায় সে বনে ফিরে গিয়ে জীব হত্যা ফলমূল আহার করে দিন যাপন করতে লাগলো ওই বনে বহু বছরের পুরনো একটি বিশাল অশ্বত বৃক্ষ ছিল সেখানে ভগবান শ্রী বাসুদেব ব্রাজমান তাই বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে সেই বৃক্ষতলে পাপ বুদ্ধি লুম্ভক বাস করত। বহুদিন পর তার পূর্বজন্মের কোন পূর্ণ ফলে সে পৌষ মাসের দশমীর দিনে কেবল ফল আহার করে দিন অতিবাহিত করল কিন্তু রাত্রে অসুয্য শীতের প্রকোপে সে মৃত প্রায় হয়ে রাত্রি যাপন করলো পরদিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়ে পড়ে রইল দুপুরের দিকে তার চেতনা ফিরল ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করলো এরপর সেই বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে থাকলো রাত্রিতে খাদ্যাভাবে সে দুর্বল হয়ে পড়েছিল সে প্রাণ রক্ষাতে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে হে ভগবান আমার কি গতি হবে এই বলে অশ্রুপাত করতে লাগলো তারপর সেই ফলগুলিকে বৃক্ষমূলে রেখে দিল হে লক্ষ্মীপতি নারায়ণ আপনি প্রসন্ন হন বলে নিবেদন করলো এইভাবে সে অনাহারে ও অনিদ্রায় সে রাত্রি যাপন করলো ভগবান নারায়ণ সেই পাপী লুম্ভকের রাত্রি জাগরণকে একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন এইভাবে অজ্ঞাতসারে লুম্ভকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল প্রাতকালে আকাশে দৈববাণী হল হে পুত্র তুমি সফলা ব্রতের পূর্ণ প্রভাবে রাজ্যপ্রাপ্ত হবে সেই দৈববাণী সোনামাত্র লুম্ভক দিব্য রূপ লাভ করলো তার পাপ বুদ্ধি দূর হলো সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করলো স্ত্রী পুত্র সহ কিছুকাল সুখ ভোগের পর পুত্রের উপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করলো অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল হে মহারাজ এভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য তাদের জন্ম এতে কোনো সন্দেহ নাই এই ব্রত পাঠ ও শ্রবণে মানুষের যজ্ঞের ফল লাভ হয় সফলা একাদশী দু হাজার চব্বিশ পারণের সঠিক সময়সূচি বাংলাদেশ একাদশীর তারিখ সাতই জানুয়ারি পরদিন সকালে পারণের সময়সূচি সকাল সাতটা ছয় মিনিট থেকে দশটা দশ মিনিট পর্যন্ত পশ্চিমবঙ্গ একাদশীর তারিখ সাতই জানুয়ারি পরদিন সকালে পারণের সময়সূচি সকাল ছটা ছত্রিশ মিনিট থেকে নটা সাতান্ন মিনিট পর্যন্ত দিল্লি একাদশীর তারিখ সাতই জানুয়ারি পরদিন সকালে পারণের সময়সূচি সাতটা পনেরো মিনিট থেকে দশটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত মুম্বাই মহারাষ্ট্র একাদশীর তারিখ সাতই জানুয়ারি পরদিন সকালে পারণের সময়সূচি সাতটা তেরো মিনিট থেকে দশটা চুয়ান্ন মিনিট পর্যন্ত বিহার একাদশীর তারিখ সাতই জানুয়ারি পরদিন সকালে পারণের সময়সূচি ছটা ছত্রিশ মিনিট থেকে দশটা আট মিনিট পর্যন্ত हरे कृष्ण नमस्कार